Ladies and gentlemen, are you ready?
Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel Lucky Gamer. চলে আসলাম আবার একটি নতুন টুর্নামেন্ট ম্যাচ নিয়ে। সো আমরা প্রথমে দেখতে পাচ্ছেন ল্যান্ডিংয়ে ভুলভাল করে ফেলছি। আমাদের যা কথা ছিল মার্চ ইলেকট্রিক, বাট আমরা এমন জায়গায় নামছি মার্চ ইলেকট্রিকেও যাইতে পারি নাই আর ফ্যাক্টরিতেও যাইতে পারতেছিলাম না, মানে মাঝখানে। এরপর আমার একটা টিমমেট থাকে ভাই ফ্যাক্টরি আসে এনিমি না, আরেকজন বলে ভাই আমাকে মানে রোটেশনে চলো, ওই কি মার্চ ইলেকট্রিক, মানে দুইজন ভাই দুই দিক দিয়ে ডাকাডাকি শুরু করে দিছে। আমি তো ভাই মাঝখানে ফান্দে পড়ে গেছি, মানে ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এরকম একটা অবস্থা। একবার সামনে যাই একবার পিছিয়ে যাই, একবার সামনে যাই একবার পিছিয়ে যাই, এরকম করতে করতে ফাইনালি আমাদের লুটটা হয়ে গেছে। বাট লুট করতে করতে ভাই জোনটা মোটামুটি ছোট হয়ে গেছে। আর আমরা আছি একটা পাহাড়ের উপরে, আর সামনের পাহাড়ে মেবি এনিমি থাকতে পারে, কারণ এখন ভাই 40 জন এলাইভে রয়েছে, মানে এখন অনেকগুলো টিম আছে। সো আমাদের খুবই কেয়ারফুলি খেলতে হবে ভাই সেভ নিয়ে। ওদের ভাই বলতে না বলতে সামনের পাহাড়ে দেখছো এনিমি, ভাই যেটা আইডিয়া করছিলাম, আবে ভাই ভাগ্য ভালো আগে খেয়াল করছি না, আমাদের চাঁদের দেশে পাঠিয়ে দিত। আমরা পুরো পাহাড়ের উপরে উঠলে তো আমরা চারজন মিলে ফায়ার দিতেছি। আবে চারজন না, আমাদের একটা টিমমেট কই, টিমমেট চিপা পড়ছে, দেখ না সরি চলে আসছে, আমাদের চারজন টিমমেট চলে আসছে। সো আমাদের টিমটা এখন বাদ হয়ে গেছে, দেখা যাক আমরা কি করি এখানে ফাইটে দিতে পারি নাকি। আমার টিমমেট তো ভাই পুরাই মানে ফর্মে রয়েছে, উড়া দুরা রাশ করতেছে দেখেন। আবে ভাই ফর্মে থাকলে তো হবে না, নিজেকেও সেফ রাখতে হবে। অলরেডি একজন নক হয়ে গেছে, আইশো ফায়ার মানে আমাদের টিম লিডার বলতে গেলে, তো সে এখানে নক হয়ে গেছে, তাকে রিভাইভটাও দিয়ে দিছে। আমারও লাইফের অবস্থা কানা করে দিছিল। তো এখানে মেডি মুডি করে সম্পূর্ণ হিল করে নিলাম। আর আমার কাছে কেসি ক্যারেক্টার আমার টিমমেটের লাইফে বাড়াই দিছি, তো প্যারা নাই চিল। তো আমার টিমমেট কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি রাশ দিয়ে দিছে, একজন ডাইন পাশ ঘুরে গেছে আর দুজন সোজা চলে গেছে। আবে এখানে সব এনিমি অলরেডি মাইরা দিছে, এটা কোনো কথা? টিমমেট অন ফায়ার, মানে আমার টিমমেট তো উড়া দুরা কোপ দিতেছে ভাই, আমার তো কিছু করাই লাগতেছে না, আমি তো ড্যামেজ পর্যন্ত দিতে পারলাম না। যাই হোক এখানে ফাইট নেওয়ার পরে আমরা আমাদের পজিশন ধরলাম, আর জোনটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, এখন মাত্র 18টা এনিমি অ্যালাইভ আছে। সো আমাদের এই ঘরে কিন্তু জোন আছে, আমরা কিন্তু একবারে ভালো একটা পজিশন নিয়ে বসে রয়েছি। যদি আমরা এখানে সেভে থাকতে পারি তার মানে বুই আমাদের কনফার্ম, কেউ ঠেকাতে পারবে না। তো এখন দেখার বিষয় আমরা সেফলি এখানে সার্ভাইভ করতে পারি কিনা। আমার টিমমেট কিন্তু দুইটা নিচে আছে আর একটা আমার সঙ্গে উপরে আছে। ওই যে ভাই একটা এনিমি নামতেছে, আবে ফায়ার দিতে লেট হয়ে গেছে, যার কারণে একটা ভাই গুলো গায়ে লাগছে, একটা 115 হেড, মেবি আরেকটা গুলো লাগাইতে পারলে এই চান্দ নক হয়ে যাইতো। যাই হোক ওই কিলটা আমার ভাগ্যে ছিল না, যার কারণে আমি ওই কিলটা পাই নাই, তো ওইটা নিয়ে দুঃখ করে লাভ নাই। আর এখানে কিন্তু জোন অনেক ছোট হয়ে গেছে, আর এনিমি তো 12টা এনিমি অনেক কমে গেছে। তো বি কেয়ারফুলি আমাদের খেয়াল রাখতে হবে, উপর থেকে এনিমি নামবে আর নামার সময় ড্যামেজ দিতে হবে। অপ্পি ভাই দুইটা এনিমি বরাবর নামতেছে, এটাকে অনেক ড্যামেজ দিছি বাট মারতে পারি নাই। যাক আরেকটা নামতেছে, ওইটাকে মারতে পারলে রে ভাই, দুইটারই ড্যামেজ দিছি বাট একটা কিল করতে পারি নাই, মানে নক করতে পারি নাই।
আর এদিক দিয়ে ওই ফাঁকে আমার টিমমেট দুইটাকে চাঁদের দেশে পাঠাই দিছে। মানে আমি ভাই এত ড্যামেজ দিছি, বাট আমি কিল পাইলাম না। যাই হোক, আমার টিমমেটকেও চাঁদের দেশে পাঠাই দেওয়া ছিল, বাট আমি থাকতে কি এত সহজ আমার টিমমেটকে চাঁদের দেশে পাঠানো? তো আমার টিমমেটকে আমি আবার ফিরাই নিছি, মানে আকাশ উড়ে যাওয়া ছিল, বাট ওর পা ধরে আমি টাইনা ছিলাম, যার কারণে যাইতে পারে নাই। যাই হোক, টাইনা মাইনা এবার আমার চারটা প্লেয়ার এক জায়গা করলাম। আর এখন আর মাত্র ভাই দুইটা এনিমি আছে, ভাই দুইটা এনিমি আছে, সিরিয়াসলি বুইয়ার ঠেকাই কেটা ভাই। এইবার তো ওদের রাশ করবে আমার টিমমেট। আমার টিমমেটের যেই অবস্থা ভাই, ওরা মানে এনিমি দেখলে পাগলের মতো। ভাই আর একটা এনিমি আছে ভাই, এই কিল আমার দাও, আমি এই কিল আমার দাও, আমি ড্যামেজ দিছি, দাও একটা বোম মেরে যদি কিলটা নিতে পারি ভাই। ভাই কেউ কিলটা করো না ভাই, এই কিলটা আমাদের দাও রে ভাই, আমাদের দাও। এই কিলটা আমার দিল না। যাই হোক, ফার্স্ট ম্যাচ আমাদের বুয়ে হয়ে গেছে। তো ভালো একটা কিলের সঙ্গে ভালো একটা পজিশন নিয়ে আমাদের প্রথম ম্যাচটা শেষ হইলো। তো সেকেন্ড ম্যাচে ভাই আমাদের আইসোফারকে ঢুকাই নাই। সো আমরা তিনজনই একা ফাঁকা জায়গায় ল্যান্ডিং করছি। সো আমাদের টিমমেটকে ঢুকাই নাই, মেবি তার কোনো ইস্যু ছিল, হয়তো বা নেট প্রবলেম ইস্যু কিংবা অন্য কোনো প্রবলেম ছিল, যার কারণে তাকে ঢুকাই নাই। সো এই ম্যাচটা আমাদের তিনজনেরই খেলা লাগবে। এখন দেখার বিষয় আমরা তিনজন কতটুকু সার্ভাইভ করতে পারি, এটা দেখার বিষয়। ভাই টুর্নামেন্টে তো সার্ভাইভ করা কিন্তু অনেকটা টাফ, কেননা এখানে চারজন টিমমেট একসঙ্গে থাকে, আর আমরা যদি চারজনের সাথে মানে সামনে পড়ি আর কি, যদি ভালোভাবে ফাইট না নিতে পারি আমরা চাঁদের দেশে চলে যাবো। আর এদিকে কিন্তু অলরেডি আমাদের একটা টিমমেট অনেক দূরে, তাই আমি বললাম ভাই আমরা তিনজন তাড়াতাড়ি সবাই একসাথে হও, নাহলে কোনো একটা স্কোয়াড রাশ দিলে আমরা সাথে সাথে ওয়াইপ আউট হয়ে যাবো। আর এখানে বলতে না বলতে ভাই আমাকে ড্যামেজ দিল, বাট কোন দিক থেকে ড্যামেজ দিল সেটা বলতে পারি না, মনে হলো ডান্সার দিয়ে, বাট ডান্সারে তো কোনো এনিমি দেখা নাই, যার কারণে কনফিউজ হয়ে গেছি যে এনিমি এখানে আদৌ আছে না কি দিয়ে, কিন্তু এনিমি তো আছে অবশ্যই, যেহেতু আমাকে ড্যামেজ দিছে। তারপরে আর কি এখানে এনিমির ভয়ে বসে দিছি। দেখো ভাই পেট মারছে আমার টিমমেট, তো এখানে একটা এনিমি আছে দেখাইতেছে, একটা এনিমি ওপি, এটাকে তারপর নক করে দিছি। একটা এনিমি ছিল ভাই পেটে দেখাইছে, বাট একটাকে নক করতে নক করতে আরেকটা চলে আইছে। ভাই আমার লাইফের অবস্থা কি কানা করে দিছে, আগে মেডিটা করে নি ভাই। একটা ভাই একটা না এখানে ভাই কেবল না পেট মারছে, পেটে দেখালো একটা এনিমি, বাট এখানে আরো দুইটা ভাই কোন জায়গা দিয়ে আসলো বুঝলাম না। একটাকে আবার নক করে দিছি, বাট আরেকটা আমাকে নক করে দিছি। এদিকে আমার টিমমেটও নক। আবে ইয়ার ভাই বুঝলাম না ভাই, যখন পেট মারলো তখন থেকে একটা এনিমি, আর এখানে আমার ওই টিমমেট ফাইনালি চলে এসেছে। তো ও রাশ দিয়ে দিছে, দেখা যাক এখন ও কি করে। ও আসার সময় জিজ্ঞেস দিছিল ভাই আসবো কিনা, আমরা বললাম চলে আয় রাশ করে দে, কারণ ড্যামেজ ছিল দুইজনই। কিন্তু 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 ঢোকার পরেই ভাই ওর যে অবস্থা, আমরা ভাবছি এখানে আমরা শেষ, বাট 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 টুইস্ট তো এখানেই হয়ে গেছে। ফাইনালি ভাই আমাদের টিমমেট এমন খেলা দিছে, মানে দেখো ভাই ওর লাইফ নাই, লাইফ পুরা কানা। আর এই জায়গা ভাই আরেকটা চলে আইছে ভাই, ওর লাইফ এমনিতে কানা, এদিক দিয়ে আরেকটা চলে আইছে কি দাও ভাই স্নাইপার নিয়া। এখানে যদি একটা স্নাইপার ঠুয়া দিত ও চলে যেত চান্দের দেশে, কেননা ওর লাইফ ছিল 30 থেকে 40, বাট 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 ও ভাই ওইটাকেও মেরে দিছে।
মানে ভাই এখানে পুরাই অস্থির লেভেলের একটা ফাইট হয়েছে, আর আমাদের টিমমেট পুরাই ভাই নিজের ফর্মে চলে আইছে। যাই হোক, তো এখানে ও ফুললি লুট করতেছিল, বাট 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 এখানে লুট করতে করতে ভাই আরেকটা এনিমি পাঁচ শব্দ পাইতেছিলাম। এই যে হুট করে আরেকটা এনিমি চলে আসছে, দেখছে যে এখানে ফাইট হয়েছে, লোকেশন পেয়ে গেছে। তো ফাইনালি ওই এনিমি চলে আসছে, ওইটা কমাইয়া দিছে। ভাই আমাদের টিমমেট কি খেলা দিতেছে। সো এখান থেকে এখন ওই বললাম ভাই তাড়াতাড়ি চলে যাও, কেননা লোকেশন যেহেতু পাইছি এনিমি আরও আসবে। তো ফাইনালি ও এখান থেকে চলে গেছে লঞ্চ প্যাড মেরা, কেননা এনিমি এখন আসবে খুব তাড়াতাড়ি। তো লঞ্চ প্যাড মেরা এখান থেকে চলে গেছে, আর ফাইনালি আমাদেরকে রিভাইভ দিয়ে দিছে। আর আমরা রিভাইভ পাইয়া ভাই এমন সময় রিভাইভটা পাইছি, লাস্ট জোন প্রায় চলে আইছে কাছে। আর এখানে কোনো লুট তেমন পাইনি, একে পাইছি, ম্যাক্স পাইছি, বাট তেমন কোনো এমন নাই। যেহেতু আমরা দুইজনই নামছি, সো দুইজনের কাছে আমাদের লুট কম, আর আমাদের জিহাদ ভাই তার কাছে লুট বেশি, যেহেতু সে আগে আমাদের বাইসে দিয়েছে। আর সে যে খেলাটা দিল ওইখানে পুরাই মারাত্মক। যাই হোক, এখানে একটা আমার টিমমেটের ভুল করে আমরা এখানেও মারাটা খাবো কীভাবে দেখেন, আমার টিমমেট কিন্তু এখানে নেমে গেছে, বলছিল এখানে যাইতে, বাট আমিও নেমে গেছি। আর তখনই ভাই এনিমির দেখা পাইছি, দেখি যে ব্রিজের উপরে এনিমি, আর কি করব। সো এখানে আমরা ফোকাস করে বসেছিলাম, সরি এনিমি এখনো দেখি নাই। ফাইনালি এনিমি দেখা পাইছি যখন আমি নামছি, আর দেখি এনিমি অলরেডি আমাকেও দেখে ফেলছে। আর আমি এখান থেকে ভাই যাইতেছিলাম, বাট যাইতে পারতেছিলাম না, বুঝলাম না কি হয়েছে, চিপা দিয়ে ঢুকতেই পারতেছিলাম না। যাই হোক, ওইটা বিষয় না, আগে মেডিটা করি। আর ব্রিজের উপর ভাই ফুল স্কোয়াড, ভাই ফুল স্কোয়াড, আমরা পড়ে গেছি জোনে। আব্বে খাইছে রে, এই জোনে যদি এখন পড়ি তাহলে তো পুরাই লাইফের 13 ম্যাচ দিবে এই জোনে, কারণ জোনে লাইফ কাটবে বেশি। আচ্ছা দেখা যাক কি হয়, আমরা ফাইট শুরু করে দিই, কারণ এখান থেকে ফাইট না নিলে বাঁচার উপায় নাই। একটাকে অনেক ড্যামেজ দিছি। আবে সবাইগুলো, ভাই আমার দুইজন টিমমেটের লাইফের অবস্থা দেখছো নি, দুইজনের লাইফ পুরো কানা করে দিছে। আবে একটা নকও ভাই, ভাই রিভাইভ দিয়ে দাও, ভাই রিভাইভ দাও, ফার্স্ট রিভাইভ দাও। আমি দেখি এখান থেকে একটু তোমাকে কভার দেওয়ার চেষ্টা করি। আব্বে আমারও চাঁদের দেশে পাঠিয়ে দিছে, আর কি কভার দেবো। আর আমাকে নক করার সাথে সাথে ভাই এরা রাশ দিয়ে দিছে, মানে দেখছে যে একটা নক, তো স্বাভাবিক এক স্কোয়াড মিললে একজনে নক করতে পারলে রাশ দিয়ে দেয়, এটাই ভাই টুর্নামেন্টে হয় আর কি। আর এখানে ভাই হুট করে দেখি কি এরা ব্যাকে চলে যাইতেছে, আমি কাহিনীটা বুঝতেছিলাম না। দেখলাম ভাই লাস্ট জোন, জোনে অনেক কাটতেছে, যার কারণে এরা আমাদের টিমমেটকে নামাই ভাই এরা ভাগতেছিল, কারণ এরাও জোনে মরবে যদি এখানে ফাইটটা নেয়। তো আমাদের টিমমেটটা এখানে চালাকি করে এদের লঞ্চ প্যাড একটু ঘুরাই ফিরে এবারে বাইরে গেলো আর কি। তো ফাইনালি এরা জোনের মানে ওই এনিমি থেকে বাইচে গেছে। দেখার বিষয় কতক্ষণ সার্ভাইভ করে থাকতে পারে, বাট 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 এখানে জোন থেকে বেরিয়ে কোনো লাভ হয় নাই, এরা চারিপাশে থার্ড পার্টি মাইকে মাইরে গেছে। তো ফাইনালি আমাদের লাস্ট অ্যান্ড 3 নাম্বার ম্যাচটা শুরু হয়ে গেছে। তো এখানে আমরা একটা ভুল করছিলাম, চারজন আলাদা হয়ে গেছিলাম, বাট ফাইনালি আমরা তিনজন একসঙ্গে হয়েছি। বাট লঞ্চ প্যাড মেরে আমার জিয়াদ ভাই এমন আগে চলে গেছে, মানে অতিরিক্ত সামনে চলে গেছে, আর এনিমির সামনে যা বলছে, আর এনিমিকে নক করে দিছে। আর এখানে আমার একটু নেট প্রবলেম ছিল, যার কারণে ওই একই স্কোর আমাকেও দেখে মাইরা দিছে।
আর আমার সাথে সাথে ছিল আমাদের টিমমেট আইশো ফায়ার। তো সে এখান থেকে পাথরের পিছুতে ব্যাক করে আমার কাছে চলে আইসে, আইসা আমাকে রিভাইভ দিছে। বাট কী হবে, আমার এখানে একটু নেট প্রবলেম ছিল, তো যার কারণে তারপর রিভাইভটা পাইছিলাম। রিভাইভটা ভাই যখনই মেডি করবো তখনই ভাই ওরা স্কেল মারা দিছে। সো গুলু ছিল যা সব মাইরা দিছি, বাট লাস্ট পর্যন্ত আমরা বাঁচতে পারি নাই। তো এখানে আমাকে মাইরাই দিছে ভাই, মানে কি একটা অবস্থা। এদিক দিয়ে একটু নেট প্রবলেম আর ওদিক দিয়ে একটু মেডি করবো, তাও মেডি করতে দিল না। যাই হোক, আমাদের জিহাদ ভাইকে সাথে সাথে রিভাইভ দিয়ে দিছে আমাদের নাইম ভাই, মানে নাইম ওরফে আরমান অন্য আইডিতে খেলতেছে। আর এখানে আমাদের আইসো ভাইকে নক করে দিছে। তো এখানে কিছু করার ছিল না। আর জিহাদকে রিভাইভ দিছে ভাই, এমন জায়গায় নামছে ভাই ওর মাথার উপর ওই এনিমি। তো এনিমির কথা বলতে না বলতে ভাই ওকেও দেখো চাঁদের দেশে পাঠিয়ে দেবে সেরকম একটা অবস্থা, ওকে অর্ধেক লাইফের খাইয়া দিছে। দেখা যাক ও কি কত মানে সার্ভাইভ করতে পারে আর কি। তো ও শেষ ভাই, বোঝা গেছে ওই এনিমি তো সাথে একটা মারলে হিট লাগবে। বলতে না বলতে ওকেও চাঁদের দেশে পাঠিয়ে দিছে। আর এদিকে আমাদের নাইম ভাই, সো ওরও একটু নেট প্রবলেম। আমরা তিনজন একসঙ্গে বসে খেলতেছিলাম, নাইম, জিয়াদ আর আমি। সো বুঝতেছি নি তিনজনের হালকা পাতলা নেট প্রবলেম ছিল, কেননা তিনজন এক নেটে খেলতেছিলাম, আর কি করবো। আর এখানে দেখতে পাচ্ছেন জোনের মধ্যে ভাই ও নেট প্রবলেম তো বসেছিল, হুট করে যখন নেট আইসে ভাই জোনের অনেক মধ্যে পড়ে গেছে। সো এখন বেরোতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, দেখা যাক ট্রাই করুক, বেরোতে পারলো তো ভালো, নাইলে চাঁদের দেশে কিছু করার নাই ভাই। তাড়াতাড়ি বাগো মিয়া, গাড়ি ছিল বাম সাইডে, বা তো গাড়ির কাছে যেতে গেলে তো মারাটা খাইবে। দেখা যাক বা বাইরে যেতে পারে কিনা। জোন এখন থামবে ভাই, জোন থামলেই তো পিছন মারা সারা ভাই শেষ, ক্লিয়ার টু ফার্স্ট। আর কেমনে বাড়াবে, জোনটা থামে গেছে, এখন প্রচুর লেভেলে কাটবে পুরা একবারে। দেখো ভাই কত করে কাটতেছে, মানে 30-40 করে কাটতেছে ভাই। আরেকটা মেডিকেল দৌড় দে রে, আরেকটা মেডিকেলের সুযোগ পাবে না মনে হয়। তো ফাইনালি আমাদের টুর্নামেন্টটা এখানেই শেষ হয়ে যায়। তো আমাদের প্রথম ম্যাচটা যেহেতু ভালো গেছে, সো এই কারণে আমরা মোটামুটি পয়েন্ট টেবিলে এগোইছিলাম। আমরা 38 পয়েন্ট নিয়ে 3 নম্বর টিম হইছি। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ গাইস।